সিঁড়ি 650 টাকা
650 টাকা per square feet.
per Square. পুরাতন জানালা এই দেখেন 4 ফুট বাই 4.5 ফুট, 3 ফুট বাই 7 ফুট, এটা 4000 টাকা।
4000 টাকায় হচ্ছে দরজা।
জি, এই যে বক্স দরজা আছে অনেক হেভি, দেখেন অনেক হেভি, এটা মাত্র 12,500 টাকা। এই যে ডাইনো আছে সেম গেট 12,500, 12,500।
12,500, 12,500।
এটা মাত্র 950 টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ওবায়দুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর আমাদের সঙ্গে আছে ওবায়দুল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই গেট তো একদম বাইরে সাজায় রাখছেন অনেকগুলা।
আলহামদুলিল্লাহ ভাই, আজকে বাইরে করে গেট সাজাইছি ভাই।
আপনার সামনেই যেটা দেখতেছিলাম কয় ফিট বাই কয় ফিট?
এটা 7 বাই 7 ভাই, laser cutting.
7 by 7 laser cutting.
G জি, এটা 650 টাকা স্কোয়ার ফিট.
দাম চাচ্ছেন কত? 650 টাকা। আর এই পাশে diamond design SS এর
Diamond design, golden, এটা হ্যাঁ ক্যাপসুল ডিজাইন, এটা মাত্র 1250 square feet.
1250 টাকা per Square feet.
জি
নতুন ডিজাইন।
জি, নতুন ডিজাইন মাত্র 1350 টাকা স্কোয়ার ফিট।
কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 7 বাই 7।
7 বাই 7।
জি,
চকচক করতেছে ভাই, বাড়ির সামনে লাগাইলে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
মজবুত ভাই, এটা অনেক মজবুত।
আচ্ছা, কত মিলি মাল?
1.5 ভাই।
1.5, দুই পার্টের এবং একটা পকেট পাল্লা আছে।
জি জি, পকেট আছে,
আচ্ছা, এ পাশে আরেকটা দেখছিলাম গোল্ডেন কালার,
গোল্ডেন কালার ভাই, এটা 1750 টাকা স্কোয়ার ফিট।
1750 টাকা স্কোয়ার ফিট, সূর্যমুখী।
জি জি, সূর্যমুখী ভাই, 1.5।
কত মিলি মাল দিচ্ছেন?
জি, ভালো মানের।
1.5, মানে ভালো মানের। আর এই যে সিঁড়ি রেলিং
সিরিয়াল 650 টাকা
650 টাকা per square feet.
per Square feet.
আচ্ছা, বাইরে তো আরো মালামাল আছে আপনার এখানে, বা ভিতরেও অনেক গেট আছে, আমরা একটু ভিতরে একটু দেখাই আজকে।
বাইরে আছে আল্লাহ,
যে এই যে আপনার গ্রিল দেখতেছিলাম ভাই, থাই গ্রিল
ভিতরে আল্লাহ দিলে আছে, আসেন। থাই গ্রিল মাত্র 270 টাকা স্কোয়ার ফিট। আমি আগেও পাড়ায় দেখছি কেউ ভাবে কি দুর্বল, এটি হালকা দেখাই দেখেন, যদি একটা টানার উপরে আমরা চারজনে পাড়া দিই এটা ভাঙবে না ভাই, শক্ত পক্ত করে কয়, এসএসের মালটা বোঝেনি।
এসএস এর। আচ্ছা, শক্ত পোক্ত। আচ্ছা, এগুলোর দাম কত কত বললেন?
মাত্র 270 টাকায় পার স্কোয়ার ফিট। আমাদের কারখানা অনেক গ্রিল আছে, এখানে রাখার জায়গা নাই।
Per square feet. আচ্ছা, আর এই যে এমএস এর গুলো দেখতেছিলাম
ওটা 170 টাকা, 170 টাকা না, আরো 5 টাকা কম, 165 টাকা স্কোয়ার ফিট।
170 টাকা, 165 টাকা পার স্কোয়ার ফিট।
জি, পার Square feet.
আচ্ছা, ভিতরে অনেক গেট আছে, এখানে কেচি গেট দেখতেছিলাম ভাই,
কেসি গেট তো আটকে ফেলাইছে, অন শাটারের মাল রেখে আছে, অনেক সাইজের গেট আছে এখানে।
এগুলোর দাম কেমন?
এগুলো কেজি আমরা বেশি, ঠিকও বেশি, কেজি 120 টাকা, আর ঠিকা মাল মাপ বুঝা।
আচ্ছা, কেজি হচ্ছে 120 টাকায় কেচি গেট।
জি জি জি
আচ্ছা, আর এই যে এসএস এর একটা গেট দেখতেছিলাম তীর দিয়া, ছোটখাটো,
জি, এটা খুবই একটা সৌন্দর্য গেট, লতা ডিজাইন, এই যে ইয়া কি কয় এইচ ডিজাইন, এটা হলো আপনার 850 টাকা per square feet.
per square Feet, মানে একদম পানির দামে।
জি জি, পানির দাম আজকে এসএস।
এসএস এর, সম্পূর্ণ এসএস এর, নতুন এসএস, নতুন গেট, মাত্র 850 টাকায় নিতে পারবেন প্রিয় ভিউয়ার।
জি জি, নতুন এসএস। জি,
সূর্যমুখী বড় সাইজের গেট।
এখানে সূর্যমুখী সাদা গেট দেখেন, বড় সাইজের, একবার খুব সৌন্দর্য। আবার এই যে নেট দেওয়া সেম আছে, এটা হলো মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট, per square feet.
1200 টাকা per square feet.
জি,
আচ্ছা, পিছে এসএস এর এবং এমএস এর অনেক গেট আছে, সব তো আসলে দেখানো সম্ভব না।
পিছনে অনেক গেট আছে, এই সাইডে অনেক গেট আছে,
এই পাশে দেখতেছিলাম রুইতন ডিজাইনের,
রুইতন আরো কয়েকটা ডায়মন্ড আছে পিছনে অনেকগুলো, এখানে আছে 8-10টা গেট।
মানে আপনারা এখানে আসলে যার যে সাইজের গেট লাগবে SS MS
যার যে মাপ লাগে 3 ফুট থেকে শুরু করে 5, 10, 15, 8, 7, 20, যার যে সাইজ লাগে গেট আছে। এটা মাত্র 950 টাকা পার স্কোয়ার ফিট। পিছে একটা গেট আছে আরো সৌন্দর্য দেখেন, এটা হলো 1150 টাকা square feet.
per square feet.
জি,
আর এই যে পয়সা ডিজাইনের ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম,
এটা 900 টাকা square feet, per square feet.
900 টাকা per square feet. এর ভিতরে হচ্ছে এমএস এর অনেক গেট আছে এবং দরজা জানালা আছে, আমরা যদি একটু দেখাই দেই।
জি, জি দরজা আছে, এই যে থায়ের গ্রিল আছে, এসএসের দরজা আছে।
আচ্ছা,
এই দরজা হলো মাত্র 3 ফুট বাই 7 ফুট, এটা 4000 টাকা।
4000 টাকায় হচ্ছে দরজা।
জি, এই যে বক্স দরজা আছে, অনেক হেভি দেখেন, অনেক হেভি। এটা হলো ওই 18 গেজের মাল, এটা হলো 11,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই দেখেন একটা গেট, হ্যাঁ খুবই সৌন্দর্য গেট।
হ্যাঁ হ্যাঁ, এটাও তো বড় সাইজেরই।
জি, এগুলো সাইজ বুঝে দাম, বিভিন্ন সাইজের আছে, দেখান যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখতেছিলাম laser cutting।
Laser cutting gate ভাই, অনেক হেভি গেট, এটা বলার বাইরে, এটা চোর ডাকাইতে বাইঙ্গে কিছু করতে পারবে না, অনেক হেভি, মোটা প্লেট দেয়া।
আচ্ছা আচ্ছা, মোটা প্লেট দিয়ে। এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা 13 ফুট বাই 8 ফুট বাই একটা গেট।
মানে একদম বড় সাইজের গেট যারা নিতে চায় কত দাম চাচ্ছেন?
জি জি জি, এটা মাত্র 700 টাকা স্কোয়ার ফিট।
700 টাকায় লেজার কাটিং এর গেট। আমরা আছি ওবায়দুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই,
পুরাতন জানালা এই দেখেন 4 ফুট বাই 4.5 ফুট।
4 ফিট বাই 4.5 ফিট পুরাতন, দাম চাচ্ছেন কত?
জি, পুরাতন অনেক অনেক। এই দেখেন 2.5 ইঞ্চি গ্যাপ মাত্র, এই যে, হ্যাঁ এটা হলো মাত্র 5000 টাকা পিস।
কত দাম চাচ্ছেন? নতুন বানাইতে গেলে এগুলো খরচ পড়ে কেমন?
আর নতুন বানাইলে এটা প্রায় 12,000 টাকা লাগবে, অরিজিনাল দেশবারের মাল মাত্র 5000, অর্ধেকের কম।
12,000 টাকার মাল পাচ্ছে মাত্র 5,000 টাকায়। আচ্ছা, অর্ধেকেরও কমে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স।
জি ভাই,
যারা হচ্ছে পুরাতন মালামাল বা হচ্ছে নতুন মালামাল নিতে চান, লোহার দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, railing, laser cutting.
Laser cutting gate ভাই, এটা ভাঙ্গা ফরিদপুর ভাঙ্গা যাবে, এক ভদ্রলোক অর্ডার করছে।
আচ্ছা, ফরিদপুর ভাঙা যাচ্ছে নিক্সন চৌধুরীর এলাকায়।
জি জি, এটা হ্যাঁ, এটা অর্ডার করছে উনি, এটা দু একদিনের মধ্যে ডেলিভারি যাবে, রং কালার এটা 6.75 বাই 6.75, এটা মাত্র 700 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা কম, 650 টাকা।
কয় ফিট বাই কয় ফিট? দাম চাচ্ছেন কত? 700 টাকা পার স্কোয়ার ফিট, 650 টাকা আজকের জন্য।
জি জি, 650 টাকা।
ভিডিও দেখে আসলে 650 টাকা প্রিয় ভিউয়ার্স আপনারা নিতে পারবেন লেজার কাটিং এর গেট।
জি জি জি,
আর এই পাশে দেখতেছিলাম আরো কিছু গেট আছে পুরাতন এবং নতুন এমএস এর গেট।
পাশে এখানটা পুরাতন,
এই যে এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা বাই 5 বাই 7, এটা মাত্র 12,500 টাকা।
5 বাই 7,
এই যে ডাইনো আছে, সেম গেট 12,500, 12,500।
12,500, 12,500। সামনে আরো এসএস এর মাল আছে, আমরা একটু দেখাই দেই।
জি, এই যে বক্স দরজা আছে 3 7, 7,500 টাকা, অনেক হেভিটা।
7,500 টাকায় নতুন, একদম নতুন দরজা।
জি জি, এই যে একটা বাই এসএস এর গেট আছে, এটা 14 ফুট বাই 8 ফুট একটা গেট, খুবই হেভি মানে এই দেখেন মোটা মোটা পাইপ দিয়ে করা, এগুলো অনেক মোটা বল দিয়ে করা, পুরাতন গেট, মাত্র এটা 1050 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এত হেভি গেট বানাইতে গেলে ভাই এটা লাগবে 1600 টাকা, 1.5।
1050 টাকায়। কত মিলি মাল? 1.5, মাত্র 1050 টাকায়। প্রিয় Viewers per square feet.
জি ভাই, জি,
আর এই যে আবার আরো কিছু এমএস এর গেট দেখতেছিলাম ভাই,
এটা আছে 6 ফুট বাই 7 ফুট, খুব সুন্দর একটা গেট। এটা হলো 14,500 টাকা।
14,500।
জি, আর একটা গেট দেখেন এসএসসির, এটা তারা আমরা ইয়া লাগবে, এটা নিরোর সিট লাগানো সব, মাঝখানে জানালার মতো যে পাইপ দিয়ে করা, সম্পূর্ণ এসএস।
আর মিরর শিট, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা মাত্র 800 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট।
800 টাকা পার স্কোয়ার ফিটে একদম সস্তায় যারা হচ্ছে যে গেট নিতে চান তারা যোগাযোগ করবেন প্রিয় ভিউয়ার্স।
জি জি ভাই, জি।
এখানে গেটের হচ্ছে একটা রাজ্য বলতে হয়।
এখানে ভাই এসএসএমএস এর রাজ্য আল্লাহ দিলে দেখেন, আমি ভাই দেখানোর কোনো উপায় নাই। এখানে প্রতি সিরিয়ালে গেট আছে অনেকগুলো করে, প্রতি সিরিয়ালে গেট আছে 8 10টা 5টা 7টা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন অনেক গেট, কেমনে দেখাবো এত।
আচ্ছা, এখানেও অনেক গেট আছে।
জি,
আচ্ছা ওবায়দুল ভাই, আপনার এখানে মানে বলতে হয় যে কেউ এসে খালি হাতে ফিরে যাবে না।
আশা করি কেউ খালি হাতে ফিরে যাবে না, খুব কম যায়। আমাদের এই যে দেখান পারলাম না, এই দেখেন অনেক এসএস এর এমএস এর গেট রয়ে গেল পিছনে।
আচ্ছা, আপনার এখানে যারা সরাসরি আসতে চায় এবং এসে যাচাই বাছাই করতে চায় তাদের জন্য একটু আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আর সামনে দেখেন, সামনে একটু ঢালাই গেট দেখে। ঠিকানা হলো আমাদের ঢাকা নতুন বাজার, বারিধারা নতুন বাজার, যে বলো।
তার মানে সরাসরি এসে যাচাই বাছাই করে নিলেই ভালো, যেহেতু হচ্ছে যে এখানে নতুন এবং পুরাতন মাল আছে এবং মোটা পাতলা সব ধরনের মাল তৈরি করে রাখা আছে আপনার, মানে আসলেই হচ্ছে যে দেখতে পারবে, ধারণা নিতে পারবে।
জি জি,
আর
আয়সা দেখে ধারণা করে নিবে একবারে, তাইলে আমরা খুশি হই। আয়সা যদি দেখে না তার মন ভরে যাবে যে আরসি ভালো জায়গায় ভালো মাল নিতেছি, ভালো মাল পাচ্ছি, এটাই সবচেয়ে বড়।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে প্রিয় ভিউয়ার্স আপনারা সরাসরি এসে যাচাই বাছাই করে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন যদি।
ফোন নাম্বার ভাই 01714888500।